আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিছু চারা আমি প্যাকেট করতেছি। অনেকের অনেক প্রশ্ন, আসলে আমি কি চারা প্যাকেট করতেছি, এগুলো কি জানতে তো হবে নাকি। নওগাঁ সেদু খেজুর বাগানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই যে চারাগুলো প্যাকেট করতেছি, পনেরো পিস চারা যাবে আবুল কালাম আজাদ, কুষ্টিয়া, খোকসা উপজেলায়। এই খোকসা উপজেলা কুষ্টিয়াতে আমি এই চারাগুলো পাঠা দিচ্ছি। আমার কাছে বেশি চারা নাই, এগুলো খুব কম রেটে, মনে করেন অর্ধেক টাকায় এই চারাগুলো আমি দিচ্ছি। এই চারাগুলো প্রাইস ছিল সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা, খুব কম রেটে এটা আমি দিয়ে দিচ্ছি। আরও কিছু চারা আছে আমার, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে টিস্যু কালচার চারা। আর পাঁচটা ভ্যারাইটির চারা, সেটা হচ্ছে আজোয়া, মরিয়ম, আম্বার, কুর্দি, ছাফোয়া। এই পাঁচটা জাতের খেজুরের যদি চারা কারো প্রয়োজন মনে করে আমার কাছ থেকে নিতে পারেন। সেটা হচ্ছে খুব ভালো হেলদি গাছ, আর এই গাছগুলোর বয়স হচ্ছে দুই বছর। আর এই গাছ আরও দুই বছর পর বা তিন বছর, দুই থেকে তিন বছরের মধ্যে এগুলো ফল পেয়ে যাবেন। যে আমি যেই চারা টিস্যু কালচার যে চারাতে বাগান করছিলাম, ফল আসা শুরু হয়েছে এই গতবারে। আপনারা দেখবেন, আমি ফটোতে আমি বিশেষ করে এই ভিডিওগুলো, ভিডিও ফটোস আমি কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন। তো এখানে খোকসা আবুল কালাম আজাদ ওই কুষ্টিয়াতে পাঁচটা আজোয়া, পাঁচটা মরিয়ম আর পাঁচটা আম্বার, যেটা আনবারা বলা হয়। এই তিন পাঁচ পনেরোটা চারা আমি প্যাকেট করতেছি, আর এর সাথে আমি তাকে গিফট করতেছি আরও বারোটি চারা। সে বারোটি চারা কি যাই নেবে তাই শুধু বুঝবে, সেটা আমার বাসার মধ্যে আছে, ওটা আগেই প্যাকেজ হয়েছে। তো এরকম সুন্দর ভালো মানের চারা যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আসলে খেজুর গাছে কখনো তাল ধরবে না আর আপেলও ধরবে না, খেজুর গাছে খেজুরই ধরবে। তবে আপনার একটা ইয়ে যে ভালো মাতৃ গাছের ভালো জাতের ভালো ফলন, এটা আপনার ইয়ে করতে হবে। যেমন এই যে বীজ, বীজের চারাতে আমি কিন্তু ধ্বংস হয়েছি। আমি বীজের চারা দিয়ে বাগান দুই দুইবার করেছি, কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট হয় না। আর পুরুষ হয়ে যায়। আর এই সত্য কথা কেউ বলে না। আপনার তিন বিঘা মাটি আছে, দেখবেন যে দশ বারোটা গাছের খেজুর আসছে, ওখানে দেখবেন দেড় হাজার বা এক হাজার পিস সবই পুরুষ, কয়েকটা গাছের মাত্র খেজুর ধরেছে। কিন্তু ওনারা বলে খুব বীজের গাছ হেভি অমুক তমুক। তাই হ্যাঁ, সবচেয়ে ভালো বীজের চারাও, আমি দোষ দিচ্ছি না। যেমন আমার পিছনে ওখানে রয়েছে আড়াই হাজার, দুই আড়াই হাজার গাছের মধ্যে একশো তিরিশটা স্ত্রী গাছ হয়েছে, আর বাদ বাকি সব পুরুষ। এখন বলেন পুরুষ গাছে কখনো খেজুর হবে? হবে না। তো যাই হোক, সন্ন্যাতি গাছ, আমি যখন মারা যাব, আপনি যেদিন মারা যাবেন, এই সন্ন্যাতি গাছের পাতাই কিন্তু আপনার এই ডাল আপনার কবরে দেওয়া হয়। কেন দেওয়া হয় প্রশ্ন রইল। কারণ পৃথিবীর বুকে সন্ন্যাতি গাছ কোনোটাতে বলা হয় না, এই খেজুর গাছে সন্ন্যাতি গাছ বলা হয়। তো আমি মোশাররফ হোসেন ইমন, আমি নওগাঁ থেকে আমি এই নিজেই বাগান করেছি, জয়পুরহাটে একটা প্রজেক্ট করেছি এই টিস্যু কালচার এই খেজুরের চারা। আর আমার কাছে কিছু চারা রয়েছে, এই চারাগুলো আমি দিচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এদের দেখুন। তো আমরা যারা খেজুর চাষ চাষিরা রয়েছি, আমাদের ব্যাকগ্রাউন্ডে অনেক ইতিহাস রয়েছে। খালি আপনারা সামনে দেখেন খেজুর দেখেন, কিন্তু খেজুরের পিছনে যে সিটারি বাটপাড়ি আমাদের পিছনে অনেক রয়েছে, এগুলো আপনারা ফলো করবেন বেশি বেশি। যে কোনো চাষাবাদ করতে গেলে একশো বার ভাববেন, জানবেন, শুনবেন। আমি দাড়িওয়ালা, আমি টুপিওয়ালা দেখে লাভ নাই, ঠিক আছে? কে সঠিক কে ব্যাঠিক এটা আপনার উপরে ছেড়ে দিলাম। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খেজুরের চারা পেতে অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ রাখবেন। আপনার যে কোনো পরামর্শের জন্য এই ছোটো ভাইটা বা আপনার ছেলে মনে করে ফোন দিবেন। আর আমাকে ক্ষমা করবেন, কারণ আমি এই কথা কেন বলি, অন্যান্য বাগানিরা কিন্তু আমাকে যারা বাণিজ্যিকভাবে যারা এলাকাতে একটা প্রভাব সৃষ্টি করেছে, ফাঁকি দেয় যারা চারা মারা বিক্রি করে, এদের বিরুদ্ধে আমি কথা বলি বলে আমার উপর অনেক চাপ, অনেক সিট বাটপাড়ও বলে আমাকে। তো সমস্যা নাই, আমি আমার কাছে আপনার নিতে হবে না, ফোন দেন কিছু জানার জন্য, আমি চেষ্টা করব। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এই ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।